আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা সবাই কিন্তু দোকানের ফুলকো ফুলকো মুচমুচে আলুর চপটা খুবই পছন্দ করে থাকি। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব বাসায় আপনারা কিভাবে ফুলকো ও মুচমুচে এই আলুর চপটা তৈরি করে নেবেন সে রেসিপি। একবার দেখে খুব সহজে তৈরি করে নিতে পারবেন। তো প্রথমে এখানে আমি কিছু সিদ্ধ আলু ভালোভাবে ভর্তা করে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এই পেঁয়াজটা কিন্তু আমি হালকা কিছুটা ভেজে নিয়েছি, এতে কিন্তু এটা খেতে অনেক বেশি টেস্টি হবে। তো দিয়ে দিলাম কিছু শুকনো মরিচ, আর দিয়ে দিচ্ছি এখানে আমি ধনিয়া পাতা কুচি, দিয়ে দেব স্বাদ মতো লবণ। এখন এই লবণ দিয়ে আমি মরিচটাকে ভালোভাবে গুঁড়া করে নেব। বন্ধুরা, তোমরা চাইলে কিন্তু এখানে কাঁচা পেঁয়াজ ব্যবহার করতে পারো, তবে এভাবে যদি কিছুটা ভাজা পেঁয়াজ ব্যবহার করো সেক্ষেত্রে কিন্তু এই আলুর চপের টেস্ট অনেক বেশি ভালো হবে। আর আমরা বাসায় যেহেতু তৈরি করব, চেষ্টা করব আলু ভর্তাটাকে একটু টেস্টি করেই তৈরি করার। তো এখানে সামান্য সর্ষে তেল দিয়ে দিয়েছি। এখন সব উপকরণ সাথেই কিন্তু এই আলু ভর্তাটাকে আমরা মিশিয়ে নিচ্ছি। তো আলু ভর্তাটা আমাদের কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এখন এখান থেকে আলু নিয়ে আমি গোল শেপের আলুর চপগুলো তৈরি করে নেব। এই তো এখানে কিন্তু আমাদের একটা আলুর চপ তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। আর একইভাবে কিন্তু আমি সবগুলো এরকম গোল করেই আলুর চপগুলো তৈরি করে নেব। তো এখানে কিন্তু আমি সব আলুর চপগুলো তৈরি করে নিয়েছি। এখন এই আলুর চপের বেসনের ব্যাটারটা তৈরি করে নেব। এজন্য এখানে আমি 1 কাপ পরিমাণ বেসন নিয়ে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়ো, দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো, হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি এখানে ভাজা জিরের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। 1 টেবিল চামচ পরিমাণ রেগুলার সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এখন সব উপকরণগুলো প্রথমে আমি হ্যান্ড উইক্সের সাহায্যে ভালোভাবে কিছুক্ষণ মিশিয়ে নেব। তো সব উপকরণ বেসনের সাথে মেশানো হয়ে গেলে এখন অল্প অল্প করে পানি দিয়ে এখানে আমরা একটা পারফেক্ট বেসনের ব্যাটার তৈরি করে নেব। এই বেসনের ব্যাটারটা যতটা পারফেক্ট হবে এই আলুর চপগুলো ততটাই বেশি ফুলকো ও মুচমুচে হবে। একবারে পানিটা দিয়ে দিলে এখানে পানিটা বেশি হয়ে যেতে পারে, তাই আমরা কিন্তু এইভাবে অল্প অল্প করে পানি দিয়েই এই বেসনের ব্যাটারটা তৈরি করে নেব। তো দেখতেই পেলে বন্ধুরা, এখানে আমি অল্প অল্প করে পানি দিয়ে কিন্তু বেসনের ব্যাটারটা তৈরি করে নিয়েছি। আর এখানে আমরা বেকিং সোডাটা ব্যবহার করব, তবে পরে। এখন এটাকে আমি 5 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। তো ফিরে আসলাম 5 মিনিট পরে। এখন এখানে আমি 1 চিমটির মতো বেকিং সোডা দিয়ে দেবো, আর দিয়ে দেবো সামান্য ফুড কালার। এখানে ফুড কালারটা অপশনাল, আপনারা চাইলে কিন্তু ফুড কালারটা বাদ দিতে পারেন। তবে এই বেকিং সোডাটা কিন্তু ভেজে নেওয়ার ঠিক আগ মুহূর্তেই ব্যবহার করতে হবে। তো এই তো আমাদের বেসনের ব্যাটারটা কিন্তু একেবারে পারফেক্টভাবে তৈরি। তো এর মধ্যে এখন আমি আলুর চপগুলো দিয়ে ভালোভাবে বেসনের ব্যাটারটা লাগিয়ে নেব। তারপরে এগুলোকে আমি গরম তেলের মধ্যে দিয়ে দেব।
তো এরকম আমি বেসনের ব্যাটারের মধ্যে ডুবিয়ে একটা একটা করে এখানে আলুর চপগুলো দিয়ে দিচ্ছি। আর একটা চামচের সাহায্যে এইভাবে করে এর উপরে তেলটা দিয়ে দেব, এতে এটা কিন্তু অনেক বেশি ফুলকো হবে। তো এটার একটা সাইড হয়ে গিয়েছে, আমি অন্য সাইডটা উল্টে দিচ্ছি। আর বন্ধুরা, তোমরা দেখেই বুঝতে পারছো যে এটা কতটা ফুলকো হয়েছে। তো এর মধ্যে আমাদের এগুলো কিন্তু ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এখন এগুলোকে আমি তুলে নিচ্ছি। আর একইভাবে কিন্তু আমি সবগুলো আলুর চপ এখানে ভেজে নিয়েছি। আর প্রত্যেকটা আলুর চপে কিন্তু এখানে অনেক বেশি ফুলকো আর মুচমুচে ছিল। তো বন্ধুরা, তোমরাও কিন্তু এভাবে খুব সহজভাবে এই ফুলকো ফুলকো আর মুচমুচে আলুর চপ তৈরি করে নিতে পারো ইফতারির জন্য। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।